এখনও বিপদমুক্ত নয় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছুরিকাহত ছাত্রী ও প্রাক্তন ছাত্র অলোক মণ্ডল। দুজনেই malda মেডিকেল কলেজ হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য দুজনেরই শারীরিক পরিস্থিতি সংকটজনক। malda মেডিকেল কলেজের শল্য চিকিৎসক গণেশ চন্দ্র গাইনের নেতৃত্বে চিকিৎসকদের টিম এই দুজনের চিকিৎসা করছেন। অস্ত্রোপচার সাফল্য হয়েছে বটে, তবে দুজনেরই স্বর্ণালী গভীরভাবে ক্ষত। অন্যদিকে এই ঘটনার পর থেকে আতঙ্কিত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও কর্মীরা। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে কলেজ চত্বরে। সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হচ্ছে না। এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর পবিত্র চট্টোপাধ্যায় বলেন, বিশ্ববিদ্যালয় চত্বরে আমরা নিরাপত্তা বাড়াচ্ছি। আমরা চেষ্টা করছি এই ধরনের ঘটনা আর যাতে না ঘটে আগামী দিনে। যথাযথ নজরদারি ব্যবস্থাও করা হচ্ছে।
মেজার নেওয়া যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম না ঘটনা ঘটে। আর এই ঘটনা ঘটবো বলে তো ভাবা যায় না। মনে হয় যে one of the incident is called the accident. এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কি বলবো। সেই জন্য আমরা যত রকম মেজার নেওয়া যায় তার চেষ্টা করছি।
কি ধরনের মেজার নেওয়া?
যে ধরনের মেজার নিলে আমরা এটাকে মনে হচ্ছে পারবো। আর ওদেরকে বললাম একা একা না ইয়ে করতে, সব একটা করে যেন ক্লাবিং করে ঘুরতে, at least more than one. কারণ সেলফ সিকিউরিটি এক, দুই হচ্ছে তাদের যখন কোনো মেন্টাল প্রবলেম হবে, কর্তৃপক্ষ বন্ধুর মতো পাশে আছে, অভিভাবকই নয়। বা যদি টিচারদের বলতে না পারে, বাড়ির লোককে যদি না বলতে পারে, বন্ধুকেও যদি না বলতে পারে, তারা যেন আরেক বন্ধুকে সঙ্গে রেখে যেন হাঁটাচলা করে।
malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.